যদি শরিকানা কোরবানি করেন, শরিকানা কোরবানি যদি করেন, সেক্ষেত্রে একটা বিষয় অবশ্যই খেয়াল করতে হবে, সেটা হচ্ছে শরীয়তের নির্দেশনা হচ্ছে শরিকানা কোরবানি যখন আপনি করবেন, শরিকানা কোরবানির গোশত বন্টনের সময় অবশ্যই অবশ্যই ওজন দিয়া মেপে মেপে আপনি সেটাকে ভাগ করবেন। বুঝাইতে পারছি কিনা? শরিকানা কোরবানির গোশত অবশ্যই ওজন দিয়ে ভাগ করবেন, গোশতগুলো আন্দাজ করে ভাগ করবেন না, এটা জায়েজ নেই। ফতোয়ার কিতাবে এসেছে, লা ইয়াজুজু তাকসিমুল লাহমিল উদহিয়া বাইনা শুরাকাই ইল্লা বিল ওয়াজনি ওয়া লা ইয়াসিহু তাকসিম বিত-তাকদীর ওয়া যন্নি। শরীকদের মাঝে কোরবানির গোশত জবাইয়ের পদ্ধতি হলো বিল ওয়াজনি, ওজন করে সেটাকে আপনি কি বলেন ভাগ করবেন। ওয়ালা ইয়াজুজু তাকসিম বিত-তাকদীর, আন্দাজ করে ধারণা করে, এই নেন এতটুকু আপনি নেন, এতটুকু আপনি নেন, এইভাবে ধারণা করে বন্টন করার জায়েজ নেই। এখানে একটা কথা থাকে, সেই কথাটা হচ্ছে যে অনেক সময় আপনার কি বলে, এই কেউ বলে একটা পা নিয়ে যায়, একটা ঠ্যাং নিয়ে যায়, আরেকজন আরেকটা ঠ্যাং নিয়ে যায়। এই ক্ষেত্রে শুধু গোশত ছাড়া এই ঠ্যাং অথবা এই ধরনের আলগা যে কিছু বিষয়গুলো আছে সেগুলোর ক্ষেত্রে যদি সকলের সম্মতি থাকে তাহলে সেটা জায়েজ আছে। বাকি গোশত বন্টনের সময় অবশ্যই সেটাকে ভাগ করতে হবে ওজন করে, আন্দাজ করে, অথবা ধাক্কা কাউকে কিছু দিয়ে দেওয়া, এটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ নেই। গোশত বন্টনের পদ্ধতি, গোশত কিভাবে বন্টন করব? গোশত বন্টনের পদ্ধতি, শরিকানা যারা আছেন তারা তো এই বললাম যে ওজন করে মেপে মেপে আপনার কি বলেন গোশত বন্টন করবেন। বাকি শরিকানা অথবা একক মালিকানা যখন কোরবানি দেওয়া হয়, সেই গোশত যখন আমার কাছে চলে আসে, আমি স্বাধীন, আমি যতটুকু ইচ্ছা নিজের কাছে রাখতে পারি, যতটুকু ইচ্ছা আপনার কি বলে গরিবদের মাঝে বিলাতে পারি, যতটুকু ইচ্ছা আত্মীয় স্বজনকে দিতে পারি। তবে মুস্তাহাব হলো, ভালো করে বুঝবেন, মুস্তাহাব হলো এই গোশতকে কোরবানিকে তিনটা অংশে ভাগ করা, এটা মুস্তাহাব। আবার বলছি এটা হচ্ছে মুস্তাহাব, তিনটা অংশে ভাগ করা। এক তৃতীয়াংশ নিজের জন্য রাখবেন, এক তৃতীয়াংশ আত্মীয় স্বজনকে দিবেন, এক তৃতীয়াংশ গরিব মিসকিনদেরকে দিবেন। কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাকুলু মিনহা, কোরবানি থেকে তোমরা নিজের খাও, ওয়া আতইমুল বাইসাল ফাকির, এবং অসহায় গরিব দুস্থ মানুষদেরকেও তোমরা ভক্ষণ করাও, তাদেরকেও বন্টন করে দিয়ে দাও।
তাহলে তিন ভাগে বন্টন করা হচ্ছে মুস্তাহাব। এক তৃতীয়াংশ নিজের জন্য রাখবেন, এক তৃতীয়াংশ গরিব মিসকিনদেরকে দিবেন, আর এক তৃতীয়াংশ নিজের আত্মীয় স্বজনকে দিবেন। এখানে একটা জিনিস খুব ভালো করে বুঝবেন, এবং কোনো ধরনের সামাজিকতা, কোনো ধরনের প্রথা, কোনো ধরনের চলে আসা পদ্ধতি এগুলার প্রতি খেয়াল না করে শরীয়ত আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছে, শরীয়তের নির্দেশের জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা কোরবানি করি। আমাদের প্রত্যেকটা কাজ এমনভাবে হওয়া উচিত যাতে করে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। এমন কোনো কিছু না করা যার কারণে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যান। আমাদের দেশে অনেক জায়গায় একটা প্রচলন আছে, সেটা হচ্ছে কোরবানির গোশত বন্টনের সামাজিক পদ্ধতি। কোরবানির গোশত বন্টনের সামাজিক পদ্ধতি কি বলেন, আছে না নাই? আপনারা সবাই সজাগ আছেন, আছে না নাই? সামাজিক পদ্ধতি কি? দশজন মিলে, বিশ জন মিলে, তিরিশ জন মিলে একটা সমাজ, একটা এলাকা। এই সমাজের যারা কোরবানি দিবে, পদ্ধতি হলো প্রত্যেকেই তার এক তৃতীয়াংশ অবশ্যই বাধ্যতামূলক এক জায়গায় জমা করবে, ঠিক কি না? তিরিশ জন একটা সমাজের অন্তর্ভুক্ত, তিরিশ জনের তিরিশ জন তার এক তৃতীয়াংশ অবশ্যই এখানে জমা করবে। এখানে জমা করার পরে এইগুলা আবার যতটা মহল্লা আছে, যতজন লোক আছে, ততটা ভাগের মাঝে যিনি কোরবানি দিচ্ছেন তিনিও আছেন, যিনি কোরবানি দিচ্ছেন না তিনিও আছেন, যিনি ধনী তিনিও আছেন, যিনি গরিব তিনিও আছেন, যিনি আত্মীয় তিনিও আছেন, যিনি আত্মীয় না তিনিও আছেন। কি বলেন, আছে না নাই? এই হলো পদ্ধতি। এবার আসেন, এই পদ্ধতিটা যখন সবাই যার যার এক তৃতীয়াংশ আনছে, এতগুলা প্যাকেট হলো, তিরিশটা প্যাকেট ধরেন, চল্লিশটা প্যাকেট, পঞ্চাশটা প্যাকেট, সবার ঘরে ঘরে এইগুলা সমান হারে পৌঁছে দেওয়া হয়। এই হলো সামাজিক পদ্ধতি। মুশকিল হলো এই সামাজিক পদ্ধতিটা আসলে কতটুকু শরীয়তের দৃষ্টিতে গ্রান্টেড, কতটুকু শরীয়ত আমাদেরকে অনুমোদন দেয়, আমরা সেই বিষয়ের প্রতি অনেকেই খেয়াল করি না। আশ্চর্যের কথা হচ্ছে, যারা আমরা এই পদ্ধতিতে করি, আমি একাধিকবার এই প্রশ্নের সম্মুখীন হয়েছি যে এটা ছাড়া কি চলে না, এমন কথাও আমি শুনেছি। এজন্য আমরা আজকে নিরেট শরীয়ত আমাদেরকে কি দিক নির্দেশনা দেয়, আমাদেরকে কি বলে এ ব্যাপারে আমরা কয়েকটা পয়েন্টে কথা বলবো। এক নম্বর হচ্ছে, সিদ্ধান্ত আপনারাই দিতে পারবেন। এক নম্বর কথা হচ্ছে, প্রথম কথা যে আমরা এমনভাবে কাজ করব, শরীয়ত আমাদেরকে যেভাবে নির্দেশ দিচ্ছে আমরা সেভাবে করব। নিজেদের মন গড়া কয়েকটা বিষয় বানায় নেওয়ার চেষ্টা করব না। এক নম্বর কথা হচ্ছে এই যে এখানে এক তৃতীয়াংশ সবাইকে দিতেই হবে বাধ্যতামূলক, না দিলে সমাজের চোখে খারাপ দেখা হয়। যদি কেউ না দেয় তাহলে অন্যজন তাকে বলে এই বেটা দিলি না, তাকে বিভিন্নভাবে হে হেনস্থা করা হয়। বলেন, শরীয়ত আপনাকে এই অনুমতি দিয়েছে? কেউ যদি তার পুরা গোশত যদি ফ্রিজিং করে রেখে দেয়, আমি এক টুকরাও কাউকে দেব না, আপনি তাকে বাধ্য করতে পারবেন না যে তোমার গোশত তুমি মানুষকে দিতে হবে, এটা বাধ্য নয়। তো এই যে বাধ্য করা হচ্ছে, দিতেই হবে, মুখ রক্ষার জন্য সমাজে থাকতেই হয়, না থাকলে সমাজে লোকজন কি বলবে, অনেক সময় বাধ্য হয়ে ইচ্ছার বিপরীতও থাকতে হয়। হাদিস শরীফে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুস্পষ্ট বলেছেন, লা ইয়াহিল্লু মালুম রিইন ইল্লা বিতিবি নাফসিহি। নবীজি বলেন, কারো সম্পদ তার মনের সন্তুষ্টি ব্যতীত অন্যের জন্য ব্যবহার করা জায়েজ নেই। মনের সন্তুষ্টি ব্যতীত কারো সম্পদ অন্যের জন্য ব্যবহার করা জায়েজ নেই। এখন বলেন, সামাজিক প্রথা হিসাবে যে দিতে যে বাধ্য হচ্ছেন বা বাধ্য হচ্ছে, সেটা কি তার দিলের সন্তুষ্টি দিতে দিচ্ছে নাকি বাধ্য হইয়া দিচ্ছে? তাহলে বাধ্য হয়ে যে দিচ্ছে, এই বাধ্য হয়ে দেওয়ার কারণে আপনি আমি যারাই এটা ভোগ করছেন, এটা তো তাদের জন্য হালাল হচ্ছে না। নবীজি বলছেন, লা ইয়াহিল্লু মালুম রিইন ইল্লা বিতিবি নাফসিহি। কোন মানুষের সম্পদ, কোন মানুষের কোন জিনিস তার দিলের সন্তুষ্টি ছাড়া তার জন্য হালাল না, জায়েজ না। চুরে ডাকাতে ডাকাত ধরছে, ধরার পরে সব কিছু নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বলছে যে ভাই আমার খুব দরকার, তোমার কাছ থেকে সব নিয়ে নিয়েছি, অনুমতি দিছে তো, মাফ করে দিছে তো? বলছে প্রাণের ভয়ে, আচ্ছা ঠিক আছে মাফ করে দিছি, যাও দিয়ে দিছি। কি বলেন, হালাল হবে? মনের সন্তুষ্টি দিকে দিছে? ওই যে এখানেও তো সামাজিকতার ভয়ে, সমাজ কি বলবে, লোকে খারাপ বলবে, না দিলে এই সে বলবে, এই জন্য তাকে দিতে হচ্ছে। শরীয়ত এই কাউকে গুস্ত বন্টন করতে বাধ্য করে না। এর জন্য আগে বলেছি এটা হচ্ছে মুস্তাহাব, বাধ্য নয়। এটা হচ্ছে একটা পয়েন্ট। এটা নিজের কাছে জিজ্ঞাসা করবেন যে আমরা যে এইভাবে করছি, একজনকে যে বাধ্য করছি, এটা আসলে হালাল হচ্ছে কিনা। দুই নম্বর পয়েন্ট, কে কাকে কতটুকু দিবে এটা একান্তই যার যার ব্যক্তিগত ব্যাপার।
কে কাকে কতটুকু দিবে একান্তই কার ব্যক্তিগত ব্যাপার। আমি একজনের প্রতি আমার মহাব্বত বেশি, আমি তাকে একটু বেশি দেব। একজন আমার নিকটাত্মীয় বেশি, আমি তাকে একটু বেশি দেব। একজনের প্রতি আমার স্নেহ বেশি, আমি তাকে একটু বেশি দেব। অথবা একজনের প্রতি আমার বিভিন্ন কারণে যা ঝামেলা চলছে, আমি তাকে দিব না। এই এখতিয়ার আমার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এখানে যাওয়ার পরে তিরিশটা যে ভাগ হচ্ছে, এই তিরিশটা ভাগ যে করছেন, এই তিরিশটা ভাগের মাঝে আপনার কোনো একক এখতিয়ার নাই যে একজনকে আধা কেজি দিবেন আরেকজনকে এক কেজি দিবেন। কি বললাম? সঠিক বললাম না মিথ্যা বললাম? সবাইকে তো সমান হারে দেওয়া হয়, সবাইকে তো সমান হারে দেওয়া হয়। তাহলে একজন চাইলেই তো কাউকে বাড়ায় দিতে পারবে না। গুস্ত আমার গুস্ত, আমি যাকে ইচ্ছা তাকে ততটুকু দিব। এইখানে যে বসে যে সবার গুস্ত এক জায়গায় করে সবাইকে যে সমানভাবে বন্টন করে দেওয়া হচ্ছে, এটাও একান্তই আপনার ব্যক্তিগত বিষয় যে আপনি কাকে কতটুকু দিবেন, কাকে দিবেন কাকে দিবেন না, এটা আপনার একান্তই বিষয়। এখানে দেওয়ার পরে কয়েকজন মাতব্বর হয়ে যায়, কত কয়েকজন জিম্মাদার হয়ে যায়। এই কয়েকজন যেভাবে বন্টন করবে এভাবেই অন্য কেউ এখানে কোনো কিছু নাক গলাতে পারবে না। কি বলেন, বিষয় এমন কি না? তাহলে বলেন তো, শরীয়ত আপনাকে এটার কতটুকু অনুমোদন দিয়েছে আপনারা বুঝবেন। তিন নম্বর বিষয় দেখেন, মানুষ সবার প্রতি মানুষের দিল সমান থাকে না। একজন যেমন একজনকে দিতে পারে, যে কেউ যে কাউকে চাইলে দিতে পারে, আবার নাও দিতে পারে। ঠিক একজনকে দেওয়ার পরে মনে চাইলে নিতেও পারে, নাও নিতে পারে। নেওয়ার না নেওয়ার, গ্রহণ অগ্রহণের অগ্রাহ্যের অধিকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমি একটা উদাহরণ দিই, কথায় আসছে, স্মরণ হয়েছে এই জন্য বলি। এই যে গত দুই দিন ধরে দেখছেন একটা ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে স্বরাষ্ট্র উপদেষ্টা রেল কি বলে কমলাপুর রেলওয়ে স্টেশনে গেছে। ওইখানে যাওয়ার পরে একটা পথ শিশুকে উনি ডাকছেন, আনার পরে তার কাছে তাকে উনি পাঁচশো টাকা দিচ্ছে। সে বলছে, না স্যার না স্যার, আমি টাকা নিব না, আমি টাকা নিব না। উনি অনেক জোরাজুরি করছেন, না তোমার জন্য ঈদ উপহার, না স্যার আমি টাকা নিব না, আমি টাকা নিব। অনেক জোরাজুরি করলো, ছেলেটা টাকা নিলই না, ছেলেটা টাকা নিলই না। পরে সাংবাদিক তাকে জিজ্ঞাসা করছে যে তুমি তাকে চিনো? বলে না, চিনি না। তো উনি যে তোমাকে টাকা দিল, টাকাটা নেও নাই কেন? ওই ছেলেটা বলছে, ওনারা তো রাষ্ট্র চালায়, অনেক কষ্ট করে, ওনাদের কাছ থেকে টাকা নিলে লোকে মন্দ বলবে না? সে তার মতো করে বলছে। তো আমার ওইটা বলা উদ্দেশ্য হচ্ছে যে কে কার কাছ থেকে নিবে না নিবে এটা তার অধিকার আছে না নাই?
একজন আমাকে দিলে আমি ইচ্ছা করলে নাও নিতে পারি, তার প্রতি হয়তো কোনো কারণে আমার সন্দেহ আছে, হয়তো তার সম্পদে ভেজাল আছে, এই জন্য আমি নাও নিতে পারি। কিন্তু এই যে তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন করে সমাজ হলেন, হওয়ার পরে প্রত্যেক ঘরে দিয়ে একটা করে যাচ্ছে, সেখানে তো আপনি অবশ্যই দিতেও হবে, আবার গ্রহণও করতে বাধ্য, ফিরিয়ে দিতে পারবেন না, দিলে পরে লোকে আপনাকে মন্দ বলবে। এছাড়া আরেকটা কথা হচ্ছে, এই যে এখানে এক তৃতীয়াংশ দেওয়ার পরে যে ভাগ করছেন, যে দিচ্ছে তার ঘরেও তো কিছু যাচ্ছে, কি বলেন, যাচ্ছে কিনা? তো এক তৃতীয়াংশ তো দিয়ে দিলেন এই জন্যই যে এটা সম্পূর্ণ আল্লাহর রাস্তায়, কিন্তু এটা তো ঘুরে ফিরে আবার আপনার ঘরেই কিছু অংশ হতে যাচ্ছে, এটা কি হয়ে গেল? সবচেয়ে বড় যে কারণ, সবচেয়ে বড় যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে তিরিশ জন মিলে, চল্লিশ জন মিলে, পঞ্চাশ জন মিলে, দশ জন মিলে, বিশ জন মিলে সমাজ করলেন, সবার নিয়ত, সবার সম্পদ কি এক? কথা বলেন না কেন? সবার সম্পদ হালাল, সবার সম্পদ একেবারে ক্লিন, সবার সম্পদ কি, সবার নিয়ত কি একেবারে ক্লিন? এখানে তো হারাম সম্পদ থাকতে পারে, এখানে তো নিয়তে ভেজালও থাকতে পারে। এখন একজনের নিয়ত সলিড, একজনের নিয়ত সলিড, সে তার কোরবানির গোশত, একজনের সম্পদ পরিপূর্ণ হালাল। একজন মানুষ, এমন বহু মানুষ আমার জানা আছে, সারা বছর কিছু কিছু হালাল টাকা উপার্জন করে জমায় যে কোরবানি দেওয়ার জন্য। এমন মানুষ আমার জানা আছে, সারা বছরের হালাল পয়সা। আবার এমন মানুষও আমার জানা আছে যে যারা সম্পদ অনেকভাবে আসে কিন্তু কোনো সম্পদ থেকে দেয় না, একমাত্র নিজের চাকরি করে অথবা নিজের পরিশ্রম থেকে উপার্জিত হালাল সম্পদটা দিয়ে কোরবানি দেয়। এখন আপনি যে এই তিরিশ জন মিলে যে চল্লিশ জন মিলে যে সমাজ করছেন, একজনে পরিপূর্ণ হালাল পয়সার কোরবানি দিচ্ছে, আরেকজন হারাম মিশ্রণ হয়ে গেছে, সুদের টাকায় দিতে পারে, ঘুষের টাকায় দিতে পারে। আপনার কাছে যে এই এক আপনার পুতলা গুস্ত গেছে, এখানে তো হারামেরও সংমিশ্রণ থাকতে পারে, কি বলেন, আছে না নেই? এজন্য এখানে কাজটা ভালো, অনেক ভালো কাজ, দেখতে অনেক ভালো কাজ, কিন্তু শুধু দেখলে সুন্দর হলেই হবে না, দেখলে ভালো হলেই হবে না, আমাদেরকে শরীয়তের সর্বদিক থেকে খেয়াল করে এরপরে সিদ্ধান্ত নিতে হবে। এজন্য আমরা যে সামাজিক যে এই যে প্রথা, সামাজিক যে এই যে প্রথা, যে সামাজিক বন্টন, এই সামাজিক বন্টনের ব্যাপারে চারটা লক্ষণীয় দিক কঠিনভাবে যেগুলো লক্ষণীয় আমি আপনাদের সামনে বললাম।
এখন বাকি আপনাদের সিদ্ধান্ত। হ্যাঁ, কারা সবার সম্পদ যদি ভালো হয়, সবাই যদি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, সবাই যদি স্বতঃস্ফূর্তভাবে দেয়, এটা মন্দ কিছু নয়। তবে সামাজিকতার জন্য বাধ্য করা এবং আপনার বিভিন্ন সব কিছুকে এলোমেলো করে ফেলা, এইটার ব্যাপারে কি করবেন সেটা সিদ্ধান্ত আপনাদের, আপনারাই সেটা সিদ্ধান্ত নেবেন।